আমরা আমরাতাকে কাফের মনে করব না যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকব। ইয়াজিদ ইবনে একজন সলা নেককার মানুষ, একজন ন্যায় পরায়ন শাসক, তিনি প্রকাশ্যে মদ খেতেন না, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেমুল আমাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতি দ্বন্দ্ব নেই। বিশ্বস্ত ইতিহাসগুলো বলে এজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। হযরত ইয়াজিদ একশো রেখাত নফল নামাজ পড়তেন সব সময় রোজা রাখতেন হাফেজ কোরআন ছিল না ভাই ইয়াজিদ কে জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না কাফের হওয়া বহু কঠিন একটা বিষয় এত সহজ না তবে হ্যাঁ সে নবী এর কলিজার টুকরা কে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে দুঃখিত এটা তো আর চূড়ান্ত না তার লোকজন হত্যা করেছে সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু আলোচনা জামাত তাকে নিয়ে এই যে গাল করা তাকে কাফের বলা তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষ ভাবে নেমে পড়া এটা আলোচনা জামাতের মানহাজ না শোনেন আমার নবী বলতেছেন বুখারি শরীফে আছে হালাকু হাজিহিল উম্মাতে আলা ইয়াদাই উগাইলামাত মিন কুরাইশ আরেক হাদিসে আছে হালাকু উম্মতি আলা ইয়াদাই মিন কুরাইশ আমার নবী বলে গিয়েছেন হে আমার উম্মত আমার এই উম্মত ধ্বংস হবে কোরাইশের একটি গুত্র বনু কিছু অযোগ্য কিছু অপরিপক্ষ কিছু দুরাচার কিছু নির্ভুত কিছু অসব ব্যক্তির নেতৃত্বের হাতে আমার উম্মত ধ্বংস হবে এটা বলে আমার নবী কারবালার ঘটনার দিকে ইশারা করেছেন বোঝা যায় ইমামে হুসাইনের শাহাদত পুরো উম্মতের অন্তরের ব্যথা কারণ কারবালার ঘটনা যে হবে কারা কারা করবে কে কে অংশগ্রহণ করবে এটা আমান নবীর কিছু কিছু সাহাবাই کرامও জানতেন যেমন ফথুল বাড়ির মধ্যে আজে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন আউযুবিল্লাহি মিন সানাতে সিত্তি ওয়ইমারাতিস সিবিয়ান আবু হুরাইরা দোয়া করতেন আল্লাহ আমি 60 হিজরি থেকে কত হিজরি আমি সাইড হিজরি থেকে তোমার কাছে ফানা চাই এবং অযোগ্য ব্যক্তির নেতৃত্ব থেকে তোমার কাছে ফানা চাই অন্যেরা ওয়াই তা আসে হাজিরাতাবু হুরেরা দোয়া করতাম আল্লাহ হুম্লা তুদ হিকিনি সনাতা সিক্তিন ওয়াই মারাদা আল্লাহ এই হিজরি আসার আগে অযোগ্য ব্যক্তির নেতৃত্ব আসার আগে আমাকে দুনিয়া থেকে তুমি নিয়ে যাও আবু হুরাই এটা দোয়া করতেন আপনি আসমা ও কিতাব খুলে দেখেন সাহিদ হিজরি আসার আগে আগে আল্লাহ পাক আবু হুরাইনাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন আদিসি পাকের মধ্যে আছে হাজরতে

ইউকালুলহু ইয়াজিদ আস-সওয়াইকুল মুহরিকার মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামী আলবে বেদাযা ওয়া মধ্যে আল্লামা হাফেস ইমাদ উদ্দিন ইবনে বলেছেন আমার বলছেন আমি যেভাবে মদিনা রাষ্ট্র চালিয়েছি সেভাবে আবু বকর সিদ্দিক এর থাকবে হযরত ওমর এর আমলও থাকবে হযরত উসমান এর আমলও থাকবে হযরত আলী এর থাকবে ইমাম হাসান এর থাকবে কিন্তু বনু মাইয়ার মধ্যে এক ব্যক্তি যখন সিংহাসনে বসবে সেই আমার সিস্টেমকে চেঞ্জ করে ফেলবে তার নামও বলে দিয়েছেন তার নাম ইয়াজিদ আজ সবাইকুল মহরিকার মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ তিনি বলছেন আব্বাল মাই ইউবাদদুল সুন্নতি রাজুলুম মিন বনি উমাইয়া ইউকালু লাহু ইয়াজিদ তাহলে ইয়াজিদের মাধ্যমে যে রাসূল পাকের দ্বীনের তরতি দ্বীনের সিস্টেম দিনের সুন্নাত যে চেঞ্জ হবে পরিবর্তন করে ফেলবে এটা আমার নবী কারবালার ঘটনার পঞ্চাশ বছর আগে দুনিয়াতে থাকতে বলে গিয়েছেন

দুই নম্বর হচ্ছে হানিফা তিন নম্বর হচ্ছে উমাইয়া সকিফের কেন সকিব গোত্র থেকে একজন ব্যক্তি যার নাম হাজ বিন ইউসুফ উনি অনেক বড় জালেম ছিলেন এক লাখ বিশ হাজার মানুষকে তিনি হত্যা করেছেন হানিফা গুত্র থেকে এক ব্যক্তির আবির্ভাব হবে যিনি নবী দাবি করবেন তার নাম মুসাইলামাতুল কাজ আর উমাইয়া যেই বংশ থেকে একজন ব্যক্তির আবির্ভাব হবে যার আমলে কারবালার ময়দানে সপরিবারে আমান নবীর আওলাদ বিলাসী এই সমস্ত ব্যক্তিদেরকে আউলাদের রসুলদেরকে নির্মমভাবে ভাবে শাহাদতের ঘটনা ঘটাবে এবং তার আমলে খানায় কাবাতে আক্রমণ হবে তার আমলে মসজিদের নবাবিতে ঘোড়া বাঁধা হবে তার আমলে তিন দিন মসজিদের নবাবিতে নামাজ আজানে কামত বন্ধ থাকবে তার নেতৃত্বের কারণে সাতশ সাহাবি নিরাপরাধ সাহাবীকে হত্যা করা হয়েছে তার নেতৃত্বের ভিতরে দশ হাজার তাবিদেরকে হত্যা করা হয়েছে তার নেতৃত্বের ভিতরে মদিনার তিন হাজার পাক দামান নারীদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে তার আমলে প্রায় দুই মাস পর্যন্ত মক্কা শরীফে যুদ্ধ চলেছে পাথর মেরেছে আগুন ধরে গিয়েছে হাজারতে ইসমাইল ইসলামকে জবে দেওয়ার সময় জান্নাত থেকে যে ডুম্বা আনা হয়েছে সেই দুম্বার সিং খানায় কাবার সাথে লটকানো ছিল ইয়েজিদের আমলে যখন আগুন মেরেছে আগুনের কারণে সেই সিং কি হয়ে গেছে পুড়ে গেছে এমন নির্মম নির্যাতন যে ব্যক্তির আমলে হবে তিনি বনু উমাইয়ার এক ব্যক্তি তার নাম ইয়াজিদ এই জন্য আমার নবী তিনটা গুত্রকে তিন কারণে অপছন্দ করতেন এখন বলেন ইয়াজিদ এই ঘটনার জন্য দায়ী কি দায়ী না বলেন না দায়ী কি দায়ী না কিতাবের মধ্যে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখতেছে লাম্মা কাতালা ইবনু জিয়াদ আল হুসাইনা ওয়া মান মাআহু সিহিম বিরুসিহিম ইলা ইয়াজিদা ওয়া হাসুনাত মানজালাতু ইবনু জিয়াদ ইনদাহু কিতাবের মধ্যে লিখতেছে কুভার গভর্নর বিন জিয়াদ যখন ইমাম হুসাইনকে কি করলেন নির্মমভাবে শহীদ করলেন এবং ইমাম হুসাইনের সাথে যারা আছে তাদেরকে যখন শহীদ করলেন তখন ইমাম হুসাইন সহ বাকিদের মাথা যখন দামেশকের মধ্যে ইয়েজিদের কাছে পাঠিয়ানো হয়েছে ইয়েজিদ কিন্তু উবায়দুল্লাহ বিন জিয়াদকে কোনো শাস্তি দেয় নাই তাকে চাকরি থেকে বরখাস্ত করে নাই এবং এটার কারণে জিয়াদের মর্যাদা কাছে আরো কি হয়ে গেছে বেড়ে গেছে সুতরাং এর দ্বারা বোঝা যায় ইমাম হুসাইনকে কে সফরিবারে ময়দানে নির্মমভাবে শহীদ করার দ্বারা খুশি ছিল যদি খুশি না হতো তাহলে কুভার গভর্নর যিনি বিন জিয়া তাকে তো গভর্নর থেকে বরখাস্ত করতো বলতো দে আমি তো তোমাকে হত্যা করতে বলি নাই তার সাথে কিছু একটা চুক্তি করতে বলেছি বা আমার কাছে নিয়ে আসতে বলেছি কই তুমি তো সেটা করো নাই তুমি তো সপরিবারে কি করে ফেলেছ হত্যা করে ফেলেছ বোঝা যায় ওবায়দুল্লাহ বিন জিয়াদকে যখন কোনো শাস্তি দেয় নাই ভিতরে ভিতরে ইয়েজিদ খুশি ছিল লাম্মা ওয়াদা আ রাসাল হুসাইনা বাইনা ইয়াদাই ইয়াজিদ ফাদারাবা বেখাদি বিন কানা ভিয়দি যখন ইমাম হুসাইন আল্লাহহু তালান হোর মুবারক দামেশকে গিয়ে ইয়েজিদের সামনে যখন রাখলেন ইয়েজিদ একটা চড়ি দিয়ে ইমাম হুসাইনুদ্দু আল্লাহ উতালানর দাঁত মুবারকের মধ্যে নির্লজ্জভাবে আঘাত করেছেন সেখানে তাকা সাহভাই ক্রাম ফকালা আসহাবের আসাব রসুল আয় সালাই সিসলামা ইয়াজি দুই মুর্তা হে এজিদ এই কাজের দ্বারা তো তুমি মুর্তা হয়ে গেছো ইসলাম থেকে খারিজ হয়ে গেছো তুমি কাকে আঘাত করতেছো যে হুসাইনের দাঁত মুবারক ঠুট মুবারকের মধ্যে আমার চুমু দিয়েছেন আমার নবীর লোয়াবে দহন তিনি চুষণ করেছেন যে নবীর পিঠ মুবারকে কাত মুবারকে তিনি আরাম ফরমিয়েছেন যিনি উঠেছেন খেলেছেন সেই নানা জানের নাতি ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সাথে তুমি এমন বিয়াদবি করতেছো উপস্থিত সাহাবি এটা দেখে এখান থেকে বের হয়ে গেছে বুজা যায় ইয়েজি ইমাম হুসাইনের সাক্ষাৎ না পেলেও ইমাম হুসাইন উদ্দিন মাতা মুবারকের সাথে ভালো ব্যবহার বলেন না ভালো ব্যবহার করেন নাই ইমাম হুসাইন উদ্দিন তালান শাহাদতের ফরে আল একদুল ফরিদ কিতাবের মধ্যে লিখতেছে তিনি একটি শিয়ার পড়েছেন শিয়ার কি লাইতা শিয়া শাহিদু বেবাদ শাহিদু মিন ওয়াকাইল আসলে ইয়াজিদ শেয়ার পড়েছে শেয়ার পরে বলতেছে বদরের যুদ্ধে আমার পূর্বপুরুষদেরকে মুসলমানরা নির্মমভাবে হত্যা করেছে আজকে হত্যা করে আমার পূর্বপুরুষের প্রতিশোধ নিয়েছি জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ আহাল্লু ওয়াস্তাহাল্লু ফারহান ইউকালু ইয়াজিদ লা ফাসালা আমার আমার শরীরা যারা বদরের যুদ্ধে মারা গিয়েছে তারা যদি যে আজকে বেঁচে থাকতো তারা আমি এজিদকে বাহাবা দিত আর

যেখানে ইমাম হুসাইন রুদিয়াল শাহাদতের কথা যখন দামেস্কের মধ্যে ইয়েজিদের কাছে গেল ইয়েজি শুনতেছে তার রাজপ্রাসাদের বাইরে গাছের মধ্যে একটা কাক ডাকতেছে তখন সেই ডাক শুনে সে কবিতা পড়তেছে নাইবাল গুরাবু কুলতু কুল আউলা তাকুল লাক ইক্তাদাইত মিন আর রাসূল কাকের ডাক শুনে সিংহাসনে বসে ইয়াজিদ বলতেছে ও কাক তুমি ডাকো আর না ডাকো তুমি বলো আর না বলো আমি আজকের রাসূলের পরিবার থেকে আমার পরিবারের সদস্যদের হত্যা করার প্রতিশর নিয়েছি এই কথা যিনি বলে নিঃসন্দেহে বোঝা যায় ইমাম হুসাইন শাহাদতে তিনি প্যারেশানি হয় নাই তিনি গমগিন হয় নাই বরং খুশি হয়েছেন কথা বলে সুতরাং যিনি আল্লাহ বেনাদরিন তিনি ছিলেন জুয়া খেলতেন তার একুশ ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করতেন মুদমিনু খামারি পান করতেন এই সমস্ত কর্মকাণ্ডগুলো তার ভিতরে ছিল তার আমলে বাইয়ে বনে বিবাহ জায়েজ করে দিয়েছে সুদ এবং মদকে বৈধ করে দিয়েছে জায়গা বিচার উন্মুক্ত করে দিয়েছে এই সমস্ত কাজগুলো যে ব্যক্তি করে সেই কোনো দিন নিষ্ঠাবান হতে পারে না এই জন্য ওলামাই সে কাভের কি কাভের না এটার মধ্যে হলেও সেই যে সেই যে ফাজের সেই যে জালেম সেই যে দুশ্চরিত্র সেই যে নামাজ ত্যাগ করতো সেই যে মতপান করত। তার যে দিন ধর্ম বিরোধী অভ্যাস ছিল আচার আচরণ ছিল সেই ব্যাপারে ও রামায়াম একমত কারো কোনো দ্বিমত নাই যদিও কেউ কেউ ওনাকে কাভের বলেছেন কারণ তিনি আওলাদ রসুলকে জেনে শুনে হত্যা করেছেন বিভিন্ন ধরনের শরিয়ত বিধি কাজ করতেন এই জন্য কোরআন হাদিস দেখলে বোঝা যায় ইমাম হুসাইন রদিয়াল্লাহ তালা আনহুর শাহাদতের পিছনে ইয়েজি প্রত্যক্ষ পরোক্ষভাবে ভাবে একশো পার্সেন্ট দায়ী কথা বলেন ঠিক মনে রাখবেন সেদিন একষট্টি হিজড়িতে দুই ধরনের মুসলমান ছিল কিছু মুসলমান ছিল হুসাইনি কিছু মুসলমান ছিল ইয়েস সেই থেকে এই পর্যন্ত এই থেকে কেয়ামত পর্যন্ত নামাজই দুই ধরনের রোজাদার দুই ধরনের হাজি গাজী দুই ধরনের দানবীর দুই ধরনের আল্লাহওয়ালা দুই ধরনের দাড়িওয়ালা দুই ধরনের টুপি পাঞ্জাবিওয়ালা দুই ধরনের তবলিগওয়ালা দুই ধরনের তৌহিদওয়ালা দুই ধরনের আজানে কামতওয়ালা দুই ধরনের বাইশ হাজার সৈন্য যারা কারবালার ময়দানে ইমামে হুসাইনের সপরিবারের উপর নির্মমভাবে অন্যায়ভাবে তার চালিয়ে রক্তে রঞ্জিত করেছে কারবালার মাটিকে তারাও জুমান নামাজ পড়েছে তারাও আজানে কামত দিয়েছে তারাও কামতি সালাদ বলেছে তারাও হাই আলাল সোনা হাইয়ালাল ফালা বলেছে কিন্তু হিমামে হুসাইনুদ্দি আল্লাহ তালা নামাজ আদাই করেছে সব নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল নাই সব নামাজে আল্লাহর কাছে মকবুল নয় সেই জন্য যারা এখন না থাকলেওকে যারা রহমতুল্লাহ বলে যারা বলে আপনি বুঝতে পারবেন এত বছর পরে এসেও দুলাবাই এজিদের তালতোবাই যেজিদের সাজাতবাই যেজিদের ভাই যেজিদের আত্মীয় স্বজন এজিদের প্রথাত্মা এজিৎকে মহাব্বতকারী এজিৎকে ভালোবাসে এমন ব্যক্তি এখনো দুনিয়াতে রয়ে গেছে আমরা এজিদকে আমরা যারা ইমামে আলী মাকাম কারবালার হা নবীর আওলাদ রসুলকে সপরিবারে যারা উজাড় করে দিয়েছে আমরা তাদেরকে ভালোবাসবো না আমরা তাদেরকে ভালোবাসবো যারা আটকানা বেহস্তের নজওয়ানের সারদা আমরা তাদেরকে ভালোবাসবো যারা নবীর কুলে পিঠে বড় হয়েছে আমরা তাদেরকে ভালোবাসবো যাদেরকে ভালোবাসলে কবরে হাজরে নাজাদ পায় আমরা তাদেরকে ভালোবাসবো যাদের উপর আল্লাহ রাজি রসুল ও রাজি সাহবাই কিলাম রাজি বাকি আওলাদ রসুল রাজি এরা ইমামে হাসান ইমামে হোসাইন রাহা আমরা চাইব কবরে হাসরে হাসান হুসাইনের সাথে হাসর হোক আর যারা এজিদকে রদিয়াল্লাহ তালন হোক বলে রহমতুল্লাহ আলাই বলে আমরা দোয়া করি তাদের হাসরটা জানাই এজিদের সাথে হয় কথা বলেন ঠিক যে নির্মমভাবে কাজগুলো করেছে আমরা কখনো তাদেরকে সমর্থন করতে পারি না আল ইকদুল ফরিদ কিতাবের মধ্যে জওয়াহিরুল মাতালফ কিতাবের মধ্যে সামান কিতাবের মধ্যে আল মুমতাজম কিতাবের মধ্যে সজরাতুজাহ কিতাবের মধ্যে এই ছাড়াও আরও বিভিন্ন কিতাবের মধ্যে এই ব্যাপারে বিস্তারিত বর্ণনা এসেছে ইমাম আহমদ বিন হাম্বাল ইমাম আবুল ফরাজ জামাল উদ্দিন জুজি আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি আল্লামা সাদুদ্দিন তাফতাজানি এরা এজিদকে স্পষ্ট কাভের বলেছে যদিও ইমাম আবু হানিফা কাফের বলে নাই কিন্তু ওলামা একরাম সেই যে ফাজ সেই যে ফাজের সেই যে বেঈমান সেই যে জালেম সেই যে দিন ধর্ম বিরোধী এটাতে কোনো সন্দেহ নাই একজন জালেমের হাতে ইমাম হুসাইন কোনদিন হাত রাখতে পারে না একজন ফাসেকের হাতে ইমাম হুসাইন কোনোদিন হাত রাখতে একজন ফাজের হাতে ইমাম হুসাইন কোনদিন হাত রাখতে পারে না এই জন্য ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে আল্লাহ তাবারকালা খবর হাসরে নসরে আহলেবাই তুলসুলের মোহাব্বত দিয়ে আমাদেরকে দন্য করুক বড় করে বলিয়া